নমস্কার বন্ধুরা, আবহাওয়ায় বিরাট পরিবর্তন, পাল্টে গেল আবহাওয়ার ভোল। সকাল থেকেই দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, দুই চব্বিশ পরগনা, হুগলি, কলকাতা সহ একাধিক জেলায় মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের গুরুম গুরুম শব্দের সঙ্গে দেখা গেল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। ইতিমধ্যে দক্ষিণবঙ্গ জুড়ে ফিরেছে স্বস্তি। হাওয়া অফিসের পূর্বাভাস মতোই এই বৃষ্টি শুরু হলো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই বৃষ্টি আগামী তিন দিন গোটা বঙ্গ জুড়ে থাকবে। তার মধ্যে দুই দিন বিরতির পর মে মাসের শেষ সপ্তাহ জুড়ে টানা নিম্নচাপের বৃষ্টির স্পেল লক্ষ্য করা যাবে। আজ সারা দিনভর কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই এবং বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, মাদারীপুর, কক্সবাজার, টেকনাফ, কলাপাড়া, মেহেরপুর, শিলাহাট এই সমস্ত জায়গায় আজ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের গুরুম গুরুম শব্দ বজায় থাকবে। সন্ধ্যার পর থেকে একাধিক জায়গায় কালবৈশাখী ও রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব ঘূর্ণিঝড় রিমালের বর্তমান অবস্থান কীরকম রয়েছে, কবে নাগাদ শক্তি বাড়িয়ে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে, এই ঘূর্ণিঝড়টি কবে নাগাদ আছড়ে পড়তে চলেছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড় আঘাত আনতে চলেছে এবং কোথায় ল্যান্ডফল করতে চলেছে, ল্যান্ডফলের সময় এর সর্বোচ্চ কত কিলোমিটার গতিবেগ থাকতে পারে। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড় সম্পর্কে সমস্ত আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের শক্তিশালী ঘূর্ণাবর্ত, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে। আগামী তিন দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়ার সতর্কতা। আজ সোমবার পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতি। এই জেলাগুলিতে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইবে। থাকবে বজ্রপাতের সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বুধবার পর্যন্ত। উত্তরবঙ্গের দার্জিলিং সহ উপরের পাঁচ জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং ও কোচবিহারে। মালদাহ ও দুই দিনাজপুরের দিনের বেশিরভাগ সময় গরম অস্বস্তি থাকবে। বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের সব জেলাতেই। মঙ্গলবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। আজ ভোটের দিন হাওড়া ও হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর ও বনগাঁতে কালবৈশাখীর সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার বা তার বেশি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের আন্দামান দ্বীপপুঞ্জ এলাকায় কাল প্রবেশ করেছে। নির্ধারিত সময়ে তিন দিন আগেই এলো বর্ষা। মালদ্বীপ, কমেরিন এলাকা, দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং নিকোবর দ্বীপপুঞ্জের কিছু এলাকায় পৌঁছে গেছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আগামী বাইশে মে একটি নিম্নচাপ তৈরি হবে। প্রাথমিকভাবে এই সিস্টেম উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। মধ্য বঙ্গোপসাগরে এই সিস্টেমটি শুক্রবার চব্বিশে মে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে।
মৌসম ভবন এখনও এটির ঘূর্ণিঝড়ে পরিণত হওয়া নিয়ে নিশ্চিত করে কিছু জানায়নি, তবে একাধিক মার্কিন ও জার্মান মডেল ইঙ্গিত দিয়েছে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর নাম দেওয়া হবে ঘূর্ণিঝড় রিমেল। নামটি ওমান দেশের দেওয়া। শহর কলকাতায় আংশিক মেঘলা আকাশ, সকালে বেলা বাড়লে আকাশ সম্পূর্ণ মেঘলা হতে পারে। বিকালের পর সন্ধ্যার দিকে বা রাত্রের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার পূর্বাভাস। কাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ দশমিক ছয় ডিগ্রি ছিল এবং রাতের তাপমাত্রা উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি ছিল। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ নব্বই শতাংশ। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের আবহাওয়া, সঙ্গে বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়া। আগামী কয়েকদিন কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় কালবৈশাখী, কোথায় কোথায় শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ, বজ্রপাত, বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এবং ঘূর্ণিঝড় রিমাল সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনি আপনার এলাকায় কেমন আবহাওয়া পাচ্ছেন আপনার জায়গার নাম কমেন্টে উল্লেখ করে জানাবেন এবং আপনার জেলার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আগামী পঁচিশে মে শনিবার সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে অথবা ছাব্বিশে মে রবিবার ভোরের দিকে উপকূলে আঘাত আনতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল। এই মুহূর্তে উইন্ড লাইভ স্ক্রিনে ধরা পড়েছে আগামী পঁচিশে মে থেকে ছাব্বিশে মে পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গ লাগোয়া উড়িষ্যা উপকূলবর্তী এলাকায় এই ঘূর্ণিঝড় সরাসরি আঘাত হানতে চলেছে। দু হাজার চব্বিশ সালের প্রথম ঘূর্ণিঝড় রিমাল ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে উপকূলের দিকে আঘাত হানতে চলেছে। উড়িষ্যার বালেশ্বর সংলগ্ন এলাকায় এই ঘূর্ণিঝড়টি সরাসরি আঘাত আনতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হলেও এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ প্রভাব রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেই। পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা ও বরিশাল বিভাগে এই ঘূর্ণিঝড়ের প্রভাব লক্ষ্য করা যাবে। দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি যখন মেদিনীপুরে ধেয়ে আসবে তখন আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগ থাকবে প্রতি ঘন্টায় এবং উত্তর চব্বিশ পরগনায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগ থাকবে প্রতি ঘন্টায় এবং বাংলাদেশের খুলনা বিভাগে গতিবেগ থাকবে ঘন্টায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার এবং বরিশাল বিভাগে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার বায়ুর গতিবেগ থাকবে। সঙ্গে প্রচণ্ড হারে ভারী বৃষ্টি, বজ্র বৃষ্টি ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে তার আগে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোথায় কোথায় অতিরিক্ত হারে বজ্রপাতের লাল সতর্কতা রয়েছে, আপনাদেরকে ছোট্ট করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে ঢাকা, ফরিদপুর, মেহেরপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, মেহেরপুর এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের বাংলাদেশের কিন্তু সবচেয়ে লাল সতর্কতা থাকছে। তাছাড়া বাংলাদেশের মেহেরপুর এবং পশ্চিমবঙ্গের শান্তিপুর, রানাঘাট, বনগাঁ, কাটোয়া, কৃষ্ণনগর, পলাশী, করিমপুর, তেহট্ট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, রামপুরহাট, নলহাটি, জিয়াগঞ্জ, জঙ্গিপুর, অমরপুরা, ধুলিয়ান এই জায়গাগুলিতে কিন্তু পশ্চিমবঙ্গের আজ কিন্তু বজ্র বিদ্যুতের সবচেয়ে লাল সতর্কতা থাকছে। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু লক্ষ্য করে দেখি কলকাতা, হাবড়া, চন্দননগর, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সঙ্গে গোয়ালটার, খতরা, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, আসানসোল, সিউড়ি এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে বজ্রপাতের কিন্তু গুরুম গুরুম শব্দ কিন্তু বজায় থাকবে। তাছাড়া যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাবো উত্তরবঙ্গের মালদাহ, রাজমহল, বেলাহাট, সাহিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, পূর্ণিয়া, রূপাউলি এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু মোটামুটি ভারী বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় আজ সবচেয়ে ভারী বৃষ্টি এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, সাতক্ষীরা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে আজ বাংলাদেশের কিন্তু <clears throat> বৃষ্টিপাত বজায় রয়েছে। তাছাড়া যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের যদি উপকূলবর্তী এলাকা থেকে দেখতে দেখতে যাই তাহলে দেখতে পাবো হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, গঙ্গাসাগর, উড়িষ্যার বালেশ্বর, বহরমপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাহালদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর। তারপরে আমরা যদি আরেকটু উপরের দিকে এগিয়ে যাই শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া। কিন্তু পুরুলিয়াতে বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না, হালকা মাঝারি হালকা হতে পারে ছিটাফোটা। ধানবাদ, মিহিজাম, সিউড়ি, দুমকা, নলহাটি, রামপুরহাট, ধুলিয়ান, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর, বোলপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার কৃষ্ণনগর, রানাঘাট, করিমপুর একাধিক জায়গায় দেখতে পাচ্ছি আজ সারাদিন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলি দেখি, শিলিগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, তাহলে এগুলোই দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দার্জিলিংয়ে যদি আমরা লক্ষ্য করি সেখানে কিন্তু আজ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কার্শিয়াং, লাভা, টেন্ডু এই জায়গাগুলিতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আগামীকাল একুশে মে মঙ্গলবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করে দেখি, টেকনাফ, নাইকনগাছি, চকরিয়া, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, সাতক্ষীরা, পাবনা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে মাঝারি বৃষ্টিও হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মোটামুটি আগামীকাল বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলি কিন্তু মোটামুটি হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, আসাম, ডিব্রুগড়, শিলচর, নাগাল্যান্ড, ত্রিপুরা, আগরতলা এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত আগামীকাল বজায় থাকবে। তাছাড়া যদি আমরা একটু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাগুলি দেখি, উপকূলবর্তী জায়গাগুলি দেখি, তাহলে কসবা, জয়নগর, মাঝিপুর, হলদিবাড়ি, হলদিয়া, পসেনগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকুলিয়া, শান্তিপুর, পান্ডুয়া, রানাঘাট একাধিক জায়গায় দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, বর্ধমানের কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, আসানসোল, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, দুমকা, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি গিরিত, এই জায়গাগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, চাকুলিয়া, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আগামীকাল মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন পাদদেশ জেলাগুলি আমরা দেখতে পাচ্ছি যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কার্শিয়াং, লাভা এই জেলাগুলিতে জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকছে। তাছাড়া আমরা যদি একটু দেখে নিই যে বাইশে মে আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় পরিবর্তন হচ্ছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় নতুন করে বৃষ্টিপাতের স্পেল শুরু হতে চলেছে। তো বন্ধুরা, বাইশে মে যদি আমরা লক্ষ্য করি তাহলে কলকাতা, উলুবেড়িয়া, খড়দহ, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মি মিহিজাম, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, দুমকা, দেওঘর, গিরিত, ধানবাদ, তালাইয়া, মুড়ি এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কাটোয়া এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাইশে মে। আমরা যদি একটু তেইশে মে এগিয়ে যাই তাহলে আমরা তেইশে মে দেখতে পাবো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। সেই সঙ্গে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে ধানবাদ, মিহিজাম, গিরি, তালাইয়া, মুড়ি, দেওঘর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে মানে বেশি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমরা একটু বাংলাদেশের দিকে যাই তাহলে দেখতে পাবো বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেইশ তারিখে বেশি। চিটাগং, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, খাগড়াগাছি, অমরপুর, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট এই জায়গাগুলিতে মূলত তেইশে মে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, চট্টগ্রাম, কাপাসিয়া, লখাই, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা, নগরপুর এই এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি তেইশে মে কিন্তু বৃষ্টিপাতের হালকা ছিটেফোঁটার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার এলাকায় আপনি কেমন আবহাওয়া পাচ্ছেন তা কমেন্ট বক্সে জায়গার নাম উল্লেখ করে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।